আসসালামু আলাইকুম, my kitchen and my life channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখানে ও বাজার থেকে কিছু ফ্রুটস নিয়ে এলো ইফতারির জন্য।
ওরে
নিকালো।
আঙুরগুলো যা আছে না কাছে বিশাল।
হুম, তাই এটা ইয়ে কিছু নিয়ে আসো, নিয়ে এসে খুলে দেখাও। আঙুর কতটা খুব সুন্দর তো আঙুরগুলো।
এক কিলো।
হ্যাঁ, পাকা পাকা নিয়েছো কেন এদিকটায়?
ভালো কালার ভেজেছে।
একটুখানি দিয়ে দিয়েছে।
হুম,
হুম, খুব সুন্দর আঙুরগুলো। এই যে এখানে আপেল, লেবু, আনার, এখানে হচ্ছে আঙুর, সব রমজান মাসের আমাদের ইফতারির ফল ফ্রুট চলে এসছে।
এখনো আসবে, কলা আসবে।
আসবে অনেক কিছু বাজার।
কলা, হ্যাঁ।
হ্যাঁ, অনেক বড় তো, এরকম ফোনে লাগছে তাও মিষ্টি হবে তো।
হ্যাঁ,
এবার বেরোচ্ছে পাতিলেবু। পাতিলেবু ছাড়া রমজান মাসে চলবে না, তাই না? পাতিলেবু শরবত বেশি পছন্দ আমাদের ঘরে সবাইয়ের।
हाँ, मैं तो रोजा खोलने के टाइम पर नींबू पानी बना के।
হুম, হ্যাঁ, এই পাতিলেবুর দাম কত?
এক কিলো একশো টাকা।
एक किलो।
আমাদের রোজার বাজার, এই যে ফল নিয়ে এসছে ইফতারির জন্য। এখানে আঙুর আছে, এখানে আপেল, এখানে আছে বেদানা, এটা হচ্ছে কমলা লেবু, আর ওখানে আছে মৌসম্বি লেবু। মৌসম্বি লেবুগুলো কিন্তু অনেক বড়, ফোনেতে তাও ছোট লাগছে। হুম, ওখানে এক কিলো আছে পাতি লেবু। হুম, আর এখানে এই যে দু কিলো চিকেন নিয়ে এসছে ওর পাপা।
কত ভালো।
আমি এক এক করে তুলে সব ফ্রিজে রেখে দিই, আমাকে একটু হেল্প করো বাবু।
হ্যাঁ, কিছু হেল্প করতো।
আজকে আমার মোটামুটি সব কাজ করে ফেলেছি সকাল সকাল। জামা কাপড় সব ধোয়া হয়ে গিয়েছে, সব আমি জামা কাপড় ধুয়ে নিয়ে আমি এ করেছি।
এই লেবুগুলো, এই লেবুটা কাটবে একটু।
হুম, ছাদে সব শুকোতে দিয়ে এসছি।
এগুলো লেবুগুলো।
এই তো বন্ধুরা, এবার আমরা রাস্তায় আছি, বেরিয়ে পড়েছি। আমরা ডিমার্ট যাচ্ছি, দুপুরের পরেই বেরিয়েছি। আজকে অনেক ভিড় হবে, তবুও যেতেই হচ্ছে, কারণ আজকেই ছুটি আছে হাজব্যান্ডের। তো এই যে রাস্তায় আছি, যাচ্ছি। কি সুন্দর লাগছে এখানটায় দেখুন একটু। তো অনেক গরমও আছে, গরম পড়েছে রোজা রেখে, তাও যেতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখুন বিল্ডিংটা কি সুন্দর লাগছে এখানটায়, খুবই সুন্দর লাগছে বিল্ডিংটা। প্রতি বছর আমরা আগে থেকেই সব কেনাকাটা করে নিই, বলো? তুমি এই বছর একদম ছুটি পেলে না কো কিছু না।
হ্যাঁ, এবারে লেট।
আর রোজা রেখে অনেক কষ্ট হচ্ছে, সাহিলও রোজা আছে।
সত্যি আমরা প্রতি বছরই সব কিছু আগে থেকেই কেনাকাটা করে নিই রোজার, কারণ রোজা রেখে সম্ভব হয় না। হ্যাঁ, গরমের মধ্যে বাজারঘাট করা একদমই মানে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু কিছু করার নাই। এবছর প্রথম রোজা রবিবারের দিনই পড়েছে। যদি সোমবার দিন থেকে রোজাটা পড়তো তাহলে রবিবারে আজকে সব কাজ মিটিয়ে নিতাম, এতটা কষ্ট হতো না। কিন্তু আজকে রোজা আছি সবাই, তাই কষ্টটা হচ্ছে। হাজব্যান্ডের নাইটে রোজের কাজ হচ্ছিল, তাই সময় পাইনি। তো আজকে রোজা রেখেই সব কাজ আমাদেরকে মিটিয়ে নিতে হবে।
আমরা চলে এসেছি মলের সামনে, এই যে ডিমার্টে চলে এসেছি। এবার ভিতরে ঢুকবো। এখানে
ছেলে এখানে ব্যাগটা সিল করতে গেল। চলে এসেছি। দেখো সফল এক প্যাকেট হ্যাঁ বিবি।
है नहीं है।
হ্যাঁ, কত বিস্কুট এসেছে খালি দেখুন। এক প্যাকেট ম্যাগি নিলাম, ছেলে ম্যাগি খেতে ভালোবাসে। খেজুর দেখো,
দুশো দশ টাকা।
এটা কি নওয়াজ খেজুর।
अच्छा चलो हम लोग पास्ता लेते हैं।
বাপরে কত ভিড় হয়েছে খালি দেখুন। আজকের দিনে ফার্স্ট রোজা, ভিড় হবে না? তো এতটাই ভিড় হয়েছিল বলার কথা নয়, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছিল। তো ভিড়ের মধ্যেই আমাদেরকে সব কিছু নিতে হচ্ছে। তো যেগুলো প্রয়োজন সেগুলো তো নিচ্ছি। হ্যাঁ, তো যেগুলো নেবো ভেবেছিলাম অনেক কিছু মনের মধ্যে ছিল, কিন্তু নিয়ে হয়ে উঠতে পারেনি, কারণ প্রচুর ভিড় ছিল। যেখানটাতেই যাচ্ছি সেখানটাতেই প্রচুর ভিড়। তো ওই ভিড়ের মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি যেগুলো প্রয়োজন। তো এখানে ছেলেও হেল্প করছে, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে হাজব্যান্ড বলছিল যে অল্প করেই সব কিছু নাও, এখন এত ভিড়ের মধ্যে বেশি কিছু নিতে হবে না, পরে আবার আসবো। আজকে আবার ঘরে গিয়ে অনেক কাজ আছে আমার, হ্যাঁ রান্না বান্না কিছুই করে আসতে পারিনি, তো সব কিছু করতে হবে গিয়ে, রোজার ইফতারির জোগাড় করতে হবে। তো এখানে এই যে সব নিয়ে নিচ্ছি মোটামুটি। এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়। এখানে ছেলে কিছু নিচ্ছে ছেলের জন্য, ছেলের পড়াশোনার জন্য কিছু নিচ্ছে, ওর কী দরকার, যখনই আসে এরকম বাহানা করে অনেক কিছু নিয়ে যায়। তো এই দেখুন এই যে হয়ে গেছে, আপনার দাদাভাই বলছে চলো। তো আমি একটুখানি জাস্ট শ্যুট করলাম এখানটায় আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন এখানে জামা কাপড় সবই পাওয়া যায়, হুম সব কিছুই এ টু জেড পাওয়া যায় এখানে। তো আমি এই যে হয়ে গেছে জাস্ট, এবার নিচে চলে যাব, হয়ে গেছে আমাদের।
এই যে দেখুন, এবার আমরা শপিং করে ঘরে চলে এসেছি। আমাকে তাড়াতাড়ি করে সব কাজ করতে হবে, বেশি টাইম নেই হাতে। এখানে ছেলেও একদম মুখ শুকিয়ে গেছে।
তাড়াতাড়ি করে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে চিকেন রান্না হবে, এখানে করলা আলু ভাজা হচ্ছে। তো চিকেন ধুয়ে রেখেছি, চারটে আলুও ভেজে রেখেছি। ইফতারে জোগাড় করতে হবে তারপরে তাড়াতাড়ি করে। সন্ধ্যাবেলাটা খুব কাজের চাপ।
এবার মশলাগুলো দিয়ে দেবো জানো তো।
হুম হুম।
চিকেন রান্না একদম কষা কষা করবো, রোজা রেখে খেতে মন চাবে না ঝোল ঝাল। হ্যাঁ
আর তুমি যে চিকেন রান্না করো যা মজা হয়, সবাই নাম করে।
তাই তো।
হুম।
এই যে এবার দিলাম হলদি এক চামচ বেশি দিচ্ছি না, হ্যাঁ রোজা রেখে খালি পেটে না বেশি মশলা খেতে পারবে না।
হ্যাঁ।
এবার এক চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, বেশি দিলাম না, বাবুও খায় না ঝাল। এক চামচ মতো দিলাম জিরে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একটু, দু চামচ মতো।
আমি এখানে একা হাতে সব কিছু করছিলাম বলে তাই হাজব্যান্ড আমার কাছে এসে বলছিল যে দাও তোমার একটু ভিডিও করে দিই, তাই ও একটু ভিডিও করে দিচ্ছিল। তো আমার রান্নাটা হয়ে যাওয়ার পরেই ঝটপট সব কিছু কাটাকুটি করে নেব ফল টলগুলো ইফতারের জন্য। রান্নাটা করে নেওয়ার পর এখানে আমি ফল টলগুলো সব কেটে নিয়েছি, ইফতারের জোগাড় করে নিয়েছি, শরবতও বানিয়ে নিয়েছি। তো এখানে হাজব্যান্ডও হেল্প করেছে। তো তারপর এখানে ছেলে কোরআন পড়ছে, বেশি টাইম নেই আর, হয়েই এসছে আজানের টাইম। এখানে এই যে ভাজিয়াগুলো কিন্তু আমি ঘরে আজকে বানাতে পারিনি, সময় ছিল না, ওর পাপা নিচে থেকে কিনে নিয়ে এসছে। আর দুটো প্লেটও আমি সাজিয়ে নিয়েছি, ভাবিকে দেবো বলে।
আমি ভাবিদেরকে দিয়ে দিই। आंटी को देखे आओ ना एक बार, फटाक से आजान का टाइम हो गया। कुरान रख दो। हम्म जाओ दिए आसो। हाँ खजूर का मुँह पानी पानी दिया सही है। हाँ बेटा, नींबू पानी का शरबत पहले पियोगे। हाँ जूस पीने से पहले
পানি পানি।
नहीं, जूस की बात कर रही हूँ। बोतल का शरबत।
बर्फ पिघल गया।
हम्म
अच्छा।
তো এখানে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আসছি।
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातुहू। आज का पहला रोज़ा मेरा हो गया। अभी हम नमाज़ पढ़ के नाश्ता करके बैठे हुए हैं। आप सबको रमज़ान मुबारक।
তারপর তারপর আবার একটু পড়তে বসেছে, কেননা ছেলের এক্সাম চলছে, না পড়াশোনা করলেও হবে না। পনেরো তারিখ পর্যন্ত ছেলের এক্সাম। পনেরো তারিখ না ষোলো তারিখ বাবু?
पंद्रह।
পনেরো।
আচ্ছা
কই গো তোমার দর্শকদের দেখিয়ে দাও কি কি বাজার করলে রোজা।
কি? হ্যাঁ দেখাবো, তুমি বসো, তুমি তো তাড়াতাড়ি চলে যাবে তো আবার।
দেখো, হ্যাঁ তাড়াতাড়ি করতে যাবো তো।
তো দেখাও তাহলে।
মলে গিয়ে কিন্তু সব জিনিসটা সস্তা পাওয়া যায় বুঝলে, অনেক কিছু ডিসকাউন্ট পাওয়া যায়।
হ্যাঁ দাঁড়াও।
মলে গেলে এইগুলোর এমনি দোকানে একশো টাকা দাম আছে, মলেতে দাম আছে তোমার চৌষট্টি টাকা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ম্যাঙ্গো, দু বোতল ম্যাঙ্গো নেওয়া হয়েছে।
হুম, এগুলো সব। হুম,
তুমি তাহলে দেখাও এক এক করে দর্শকদেরকে আমার দেখিয়ে দাও।
এই তো এখানে আছে, এটা হচ্ছে আমুল মিঠা দই, মিষ্টি দই, আর এটা পাঞ্জাবি মিষ্টি দই, এটা আছে তোমার হচ্ছে সয়া সস, আর একটা সাবুন কোথায় গেল?
হ্যাঁ সয়া সস নিলাম। ওগুলো সাইড করে দাও, সাইড করে দাও।
এটা হচ্ছে বাথরুম ক্লিনার, এর সঙ্গে আবার একটা ফ্রি দিয়েছে, এই তো
বাবু তুমি পড়ো, পড়াশোনা করো।
এই যে এটা ফ্রি দিয়েছে বুঝলে?
ওটা হচ্ছে বাথরুমে মানে খুশবু একটা সেন্ট।
হ্যাঁ সেম।
হ্যাঁ কোনো ওটা সাইড করো, এগুলো সব সাইড করে দাও।
এই যে একটা দাম এই যে বিস্কুটটা কি কচি দিয়েছে,
ওটা কি বিস্কুট ওটা?
এটা কচি একটা পছন্দ করে, এটা কি বিস্কুট জানি না, কচি নিয়েছে।
হ্যাঁ ওটা ওইখানে পাওয়া যায়। হ্যাঁ
এই যে একটা সস আছে, কিষান সস,
সানসস ঘরে আছে, তাও নিয়েছি।
ম্যাগি,
হ্যাঁ
কচি পাস্তা খেতে ভালোবাসে বলে কচি নিয়েছে, এই যে পাস্তা।
তিন প্যাকেট। হুম
হুম,
তিন রকমের আলাদা আলাদা ডিজাইনের।
এই যে এখানে আছে এভারেস্ট টিক্কা হলুদ, তারপর তাহলে
টিক্কা হলুদ নয়, এভারেস্টের হলদি পাউডার। এটা আমি ওখান থেকে নিয়ে আসি, এখন আছে, তাও গেলাম আমি নিয়ে নিই।
এই তো টিক্কাওয়ালা লেখা আছে।
তিখা লাল,
আচ্ছা, তিখা লাল, তিখা লাল মির্চি পাউডার।
এটা হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর পাউডার, এক কিলো করে প্যাকেট, অনেক দিন যায় আমার।
হুম, এই যে জিরে।
এটা জিরে, এটা কত? পাঁচশো গ্রাম।
হুম, এইটাতে এখন পুরো ভর্তি আছে,
হ্যাঁ
এই ব্যাগটাতে এখন আছে পুরো ভর্তি।
আর কি বের করছো দেখাও।
এই যে পাঁচ প্যাকেট, এই যে দাওয়াত চাউল আছে।
দাওয়াত বাসমতি রাইস পাঁচ প্যাকেট।
হুম,
বিরিয়ানির চাল আছে, আগেরবারে কিছুদিন আগে যখন গিয়েছিলাম না, তা ওই জন্য এইটাই নিলাম দু কিলো।
এই যে হুইল সার্ফ। হুম, এই যে এক কিলো চানা,
কাবলি চানা বড় বড়।
তাতে মসুর ডাল আছে এক কিলো।
হুম।
তারপরে হ্যাঁ এক কিলো এই যে চিঁড়ে।
হুম।
এটা কি
আটা।
স্টিকারটা? চার কিলো সাড়ে চার কিলো আটা আছে।
হুম।
হুম
গমের আটা, ওখানে আটাটা খুব সুন্দর।
হ্যাঁ এই যে এক কিলো ছোলা আছে এখানে।
আচ্ছা।
হুম এই যে এক কিলো বাদাম। এই যে
হুম হুম।
এটা হচ্ছে কি,
ময়দা।
এই যে ময়দা।
কতটা?
এটা আছে তোমার ময়দা আছে তোমার দু কিলো মতন ময়দা আছে। হুম একটু সরিয়ে দিই এগুলো।
হুম
এতে এক কিলো আছে ছোলার ডাল,
হুম হুম হুম।
এক কিলোর বেশি আছে। এই যে এগুলো আছে এক কিলো বেশি করে মটর।
ঘুগনি করা হবে রোজার মাসে।
এটা দেড় কিলো বেসন, আর এটা দু কিলো মতন চিনি আছে।
চিনি। তোমার ওখানে পিছনে একটা কি আছে পড়ে রয়েছে?
আর এটা ট্যাং পড়ে আছে এই যে পিছনে,
হুম হুম।
এই যে রসনা লেখা আছে, এই যে রসনা, এই যে শরবতের দু প্যাকেট মুড়ি নিয়েছে।
রসনা না রাসনা? বর্ধমান মুড়ি।
হ্যাঁ
আজকে আমাদের এই যে এই শপিং। হ্যাঁ, এই রোজার মাসের জন্য এইগুলো সব নেওয়া আর কি, ছোলা এইসব আর কি। বিরিয়ানি চালটা ঈদের দিন লাগবে।
বাটারটা কোথায়?
আচ্ছা।
হ্যাঁ মুড়িগুলো এই দোকান থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
এইখানে দেশের মুড়ি আর বাইরের মুড়ি কত ফারাক দেখো।
সে তো হবেই।
কতটুকু মুড়ি চল্লিশ টাকা করে প্যাকেট, ঠিক আছে, পাঁচশো করে আছে।
হ্যাঁ, তোর পাপাকে এগুলো বলে এইগুলো দেখানো হয়নি।
এই যে আমুল বাটার আছে এখানে।
হ্যাঁ, এগুলো ওই ছোটো ব্যাগটার মধ্যে ছিল।
এইটা ডিমার্টে এলাচটা খুব ভালো, তাই না একটা ছোটো প্যাকেট নিয়েছে।
হ্যাঁ, একটা গরম মশলা প্যাকেট নিয়েছিলাম, ওই ব্যাগে আছে বাবু।
এই তো গরম এলাচ।
না, ওইটা এলা গরম মশলা নিয়েছিলাম, পাস্তা মশলা।
আর একটা মশলা আছে, এই যে এত কিছু পাস্তা মশলা আছে, কচি নিয়েছে, কচি খেতে পাস্তা নিয়েছে।
হ্যাঁ, ছেলে নিয়েছে, ও পাস্তা নিয়েছে, ও খাবে।
এই যে এত পাস্তা মশলা নিয়েছে, কচি খুব ভালোবাসে। এই একটা এই যে ডিমার্টের এই মশলাটা খুব সুন্দর মশলা,
খুব সুন্দর মশলাটা, আমি অনেক দিন থেকে ইউজ করছি, যতবার যাই নিয়ে আসি।
খুব ভালো। এই যে তোর গরম মশলা স্পেশাল।
খুব মানে এটা বিরিয়ানি করার জন্য। হ্যাঁ, স্পেশাল স্পেশাল গরম মশলা। তো আজকে আমাদের এই হচ্ছে শপিং।
এই যে বিল, লম্বা বিল করেছে দেখো। এই যে
ক টাকার বিল আমাদের আজকের এই শপিং রমজান মাসের। এখনও আসছে এখান থেকে, দোকান থেকে টুকটাক জিনিস সব নিয়ে এসছে, তেল আর যা কিছু এখান থেকে নেওয়া হয়েছিল, তাই জন্য নেওয়া হয়নি।
সাড়ে তিন হাজার টাকা মতন বিল হয়েছে। কত টাকা সেভ দেখো,
তিন হাজার পাঁচশো চুরানব্বই টাকা বিল হয়েছে, সেভ হয়েছে আমার এক হাজার পাঁচশো ন টাকা।
চুরানব্বই টাকা। আজকে তাড়াহুড়োর মধ্যে আমি টাইম পাইনি তো, রোজা আবার প্রথম চালু সকালবেলায়, হ্যাঁ কাজের চাপে।
আবার সকালবেলা নিয়ে এলে অত তেল টেল এগুলো যেগুলো কাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে এক কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই কর দো বেটা। সবাইকে রমজান মোবারক।